Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি আছি এই মোটামুটি। কালকে সারা রাত রিয়ান ঘুমাতে পারেনি, তার নাক আটকে যাচ্ছে, ভীষণই সর্দি আর কাশি হয়েছে রিয়ানের। সেজন্যই রিয়ানকে নিয়ে ডাক্তারের কাছে চলে এসেছি আবারও। এই মাত্র রিয়ানকে দুদিন আগেই ডাক্তারের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে গিয়েছি, কিন্তু আবারও রিয়ানের ভীষণই ঠান্ডা লেগে গেছে আর ঘুমাতে পারছে না সর্দি কাশির জন্যে। তো ডাক্তারের কাছে আবারও চলে আসতে হলো আমাদের। আমি এই সাইটের দিকে এসেছি, রিয়ান আর রিয়ানের পাপা ওইদিকে আছে। তো চলো গিয়ে দেখি রিয়ান আর রিয়ানের পাপা কি করছে।
মাম্মা, কি হচ্ছে তোমার? কোথায় কষ্ট হচ্ছে তোমার?
ডাক্তারের কাছে কতটা ভিড় ছিল সে আর কি বলবো। আমরা মোটামুটি ওখানে আড়াই থেকে তিন ঘন্টা হয়ে গিয়েছে দাঁড়িয়ে আছি, তবুও ভিড় কমছিল না। যেহেতু টিকিট সিস্টেম, সে কারণেই টিকিট by টিকিট চলছিল। আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম আটটার দিকে, আর বাড়ি এসেছি সেই এগারোটারও পরে। আর রিয়ান তো কিরকম দুষ্টু তোমরা তো জানোই, ও একটুও থির থাকে না, তোমরা তো সবই জানো রিয়ান কি কি দুষ্টুমি করে, তোমরা সবই দেখতে পাবে এই ভিডিওটার মাধ্যমে।
মাম্মাম, কি নেবে তুমি? ওই খেলনা নেবে তুমি? বাড়ি যাওয়ার সময় কিনে দেবো তোমার।
কালকে উনিশটা কল হয়েছিল, কালকে উনিশটা কল হয়েছিল, কালকে উনিশ।
আবার আবার ওই নামটা ধরে নেবেন, ধোলা ধোলাবনি এসছে, ধোলাবনি ধোলাবনি।
রিয়ানকে দেখেছো, ডাক্তারের কাছে গিয়েও রিয়ান একা একাই হাঁটবে, এক একাই হেঁটে যাবে, কেউ ধরলে হবে না, ও একা একাই হাঁটবে। ও এতটা বড় হয়ে গিয়েছে। রিয়ান এতটাই দুষ্টুমি করছিল যে আমি ওকে ভয় দেখাচ্ছিলাম যে এখানে যত মানুষ আছে সবাই কিন্তু তোমাকে ধরে নিয়ে চলে যাবে, সে কারণে তুমি দুষ্টুমি করো না, চুপচাপ বসে থাকো। এই জায়গাটা কোথায় তোমরা কি কেউ বলতে পারবে?
প্যান্ডেলটা দেখে তো অবশ্যই আন্দাজ করা উচিত। আচ্ছা, তোমাদের আর ভাবতে হবে না, আমিই বলে দিচ্ছি। আমি নবমীর দিনে এখানেই এসেছিলাম, সেই প্রান্তিক মাঠ। এটা আসলে ডাক্তারখানার পাশেই প্রান্তিক মাঠ, একটু দুপা হেঁটে গেলেই প্রান্তিক মাঠটা। রিয়ান অনেকটাই বেশি দুষ্টুমি করছিল ডাক্তারের চেম্বারের ওখানে, সে কারণে ওকে নিয়ে এই একটা ফাঁকা জায়গায় চলে এসেছে তোমাদের দাদা ভাই। দেখেছো রিয়ান অতটা দূরে গিয়েছে তবুও আসবে না, তার জন্য তোমাদের দাদা ভাই আবার কোলে করে নিয়ে চলে আসছে। কিন্তু রিয়ান আবার কোলে থাকবে না, ও তো হেঁটেই আসবে, ওর তো হাঁটতেই বেশি ভালো লাগে। দেখো রিয়ানকে ছেড়ে দিলেই রিয়ান হাঁটে না, দৌড়ায়।
মাম্মা, তুমি ডাক্তার দেখাতে এসেছো না কি করতে এসেছো? তুমি খেলা করতে? আর যাই না, আর যেও না যেন ওই রোদ্দুরে।
দেখো রিয়ানের এখানে রিয়ানের বন্ধুদের সাথে দেখা হয়ে গিয়েছে, তো ও কি আর ছাড়তে পারে বলো? এক থেকে রিয়ানের কুকুর বিড়াল সমস্ত কিছুই বেশি ভালো লাগে, আর ওদের সাথে দেখা হলে ও আর ওদের ছাড়তে পারে না। ওর মনে হয় ওরা আমার বন্ধু, ওদের সাথেই আমি খেলা করব, ওদের গায়ে হাত দেবো, ওদের সাথে খেলা করব, ওরা তো আমার বন্ধু, ওরা তো আমার কিচ্ছুই বলবে না। রিয়ান সবসময় এরকম ভাবে, এরকম ভেবেই এগিয়ে চলে। ও তো আর জানে না যে ওরা কামড়েও দিতে পারে, তো আমার সেই জন্যই একটু বেশি ভয় লাগে, নয়তো সবই ঠিক আছে।
রিয়ান, রিয়ান
যেহেতু তোমাদের দাদা রিয়ানকে ধরেছিল, সে কারণে ক্যামেরাটা আমিই ধরে রেখেছিলাম। সে কারণে তোমরা ভাবতে পারো যে আমি কোথায়, সে কারণে আমি আবার ক্যামেরা নিজের দিকে এ করে নিজে আবার ঢং করছিলাম।
যাবে না, কুকুরের কাছে যাবে। তুমি কুকুরের কাছে যাবা? কুকুর কিভাবে ডাকে? কুকুর কিভাবে ডাকে? কুকুর ওরকম করে নাকি? কুকুর ওরকম করে? কুকুর ডাকে কিভাবে রিয়ান? ওপরে তুলে দিতে বলছে, হাতে লাগবে, আবার ওপরে উঠবে। কোলে করে নিয়ে এবার ডাক্তারের কাছে চলো।
রিয়ান এত দৌড়াদৌড়ি করেছে যে ওর পানি পিপাসা লেগে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর আমার এনার্জি নেই ভিডিও করার। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। Okay, bye.